আপনার ভাগ্যকে চুরি করতে পারে বা আপনার ভাগ্যকে কেড়ে নিতে পারে, আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত করে দিতে পারে। তার দুর্ভাগ্য আছে, তার গ্রহ কোথাও খারাপ আছে প্রচণ্ড পরিমাণে, সেই গ্রহটাকে আপনার ওপরে চালান করে আপনার ভালো গ্রহটাকে সে নিয়ে নিতে পারে। তন্ত্রে কিন্তু এরকম ধরনের বিদ্যা আছে, এই বিষয়টা অনেকেই জানে না। অনেক সময় দেখা যায় যে আপনার ব্রেন ভালো আছে, তার ব্রেন খারাপ আছে, হঠাৎ করে তার ব্রেন ভালো হবে, আপনার ব্রেন খারাপ হতে শুরু করে দেবে। তো তেমন এই সম্পর্কে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তবে এখানে যে বিদ্যাটি আমি আলোচনা করছি সেটি হলো হরণবিদ্যা। তবে এটা দুর্ভাগ্যকে আপনার ওপর ট্রান্সফার করবে এবং সৌভাগ্য আপনার ওপর থেকে কেড়ে নেবে। বহু ঘটনা এরকম ঘটে যায়, তারা জানতে পারে না, তাদের অজান্তেই হয়ে থাকে। তবে এর সিমটম কিছু আছে যেগুলি আপনি বুঝতে পারবেন। হঠাৎ করে দেখা যাচ্ছে আপনি ঈশ্বরের প্রতি ভক্তি আছে, সাধন ভজনও করেন বা জপতপও করেন, কিন্তু আপনার হাতে তিল হয়েছে, হাতের রেখার মধ্যে গ্রহ হঠাৎ করে খারাপ হয়ে গেছে। তো এই বিদ্যার অনেক রকম ভাগ আছে প্রয়োগের। সে হয়তো পুজো করে এটা প্রয়োগ করতে পারে, আপনি সেই ফুলের ওপর দিয়ে বা কোনো কিছুর ওপর দিয়ে গেলেন, কিংবা আপনার পিছনে বসে সে মন্ত্র জপ করে আপনার গায়ে ফু দিয়ে করতে পারে, বা আপনার দিকে তাকিয়ে সে বীজ মন্ত্র জপ করে এরকম ধরনের বিদ্যা প্রয়োগ করতে পারে, বা বাড়িতে বীজ পুজো পাঠ করে আপনার বাস্তুর উপরে ফেলে দিয়ে সে এরকম ধরনের বিদ্যা প্রয়োগ করতে পারে। এই বিদ্যার প্রয়োগের অনেক রকম বিধি আছে, কারণ এক একজনের গুরুবিদ্যা এক এক রকম হয়। তো সেক্ষেত্রে সে নানা রকমভাবে এই বিদ্যার প্রয়োগ করতে পারে। তখন দেখা যাবে যে আপনি যে ভালো দিকগুলো আপনার মধ্যে আছে, ভালো গ্রহগুলো আছে, সেগুলো অটোমেটিক খারাপ গ্রহে পরিণত হয়ে যাচ্ছে, খারাপ দৃষ্টিতে পরিণত হয়ে যাচ্ছে। কোনো কাজে আপনি সফল হচ্ছেন না, প্রত্যেক কাজে অশুভ হয়ে যাচ্ছে। আর যে আপনার শত্রু তার দিনের পর দিন উন্নতি হচ্ছে। অর্থাৎ সে কি করছে, আপনার ভালো যে গ্রহটাকে আছে সে তার ওপরে নিয়ে নিচ্ছে আর তার খারাপ গ্রহটা আপনার ওপরে ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু তন্ত্রে অনেক সময়ের ক্ষেত্রে এটা করা যায়। যেমন কারোর সন্তান হচ্ছে না, যেটাকে বলা হয় পরঘাট, আরেকজনের সন্তান সৃষ্টি করার জন্যে সে একজনের বাচ্চাকে মেরে আরেকজনের গর্ভে ধারণ করানো, এটাকে বলা হয় পরঘাট। তেমনি গহিলি বলে একটা জিনিস আছে, যেটি তিন রাস্তার মোড়ে আপনারা দেখবেন অনেক সময় পুজো করে ফেলে গেছে। তো সেটাকে কেউ যদি প্রথমে ডিঙিয়ে যায়, তো যার উদ্দেশ্যে করা হয়েছে তার রোগটা তার উপরে চাপে এবং যে ওখানে আছে যার নামে পুজো করা হয়েছে সে কিন্তু সুস্থ হতে থাকে।
তো এরকম ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আছে যেটা অনেকেই এই বিষয়টা জানে না। তো আজকে একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, যেটিকে ভাগ্যচুরি বিদ্যা বলে। এটা তন্ত্রে আছে, যেটার মাধ্যমে এটা শত্রুরা করে থাকে। তবে সবাই এই সমস্ত বিদ্যা জানে না, খুব কম লোকেই জানে। ধন্যবাদ। এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন।